একদম মানে অ্যামেজিং।
ধুলাবালি শহর তো অনেক সুন্দর।
তা বলার বাহিরে, মানে কোনো ঝামেলা মুক্ত, নিঃশ্বাস নেওয়ার মতো একটা পরিবেশ।
টিকিট নিয়েছি সাতজন, নয়শো দশ টাকা দিয়ে।
সবার ঘুরতে ভালো লাগছে, রাস্তাঘাট ফাঁকা, ঘুরে আনন্দ মজা পাওয়া যায়।
আমরা নোয়াখালীর থেকে ঢাকার উদ্দেশ্যে কালকে রওনা দিছি। কালকে রাত্রে আমরা মোহাম্মদপুরে ছিলাম, ওখান থেকে আবার রাত্রে সরোবর ওখানে ঘুরছিলাম লেকে, ওখান থেকে রাত্রে বিশ্রাম নিয়েছি। এখন সকালবেলায় নভো থিয়েটারে আসছে এটা দেখার উদ্দেশ্যে। এখন আমরা টিকিট নিয়েছি সাতজন, নয়শো দশ টাকা দিয়ে। এখন আমরা নভো থিয়েটারের ভিতরে প্রবেশ করব। আমি প্রায় ত্রিশ মিনিটের মতো লাইনে দাঁড়িয়েছিলাম। এখন খুব আনন্দ লাগছে, কারণ এই তো ঈদ মৌসুম তো অনেক মানুষের জঞ্জাট, অনেক মানুষ আসছে, অনেক মানুষের ঘোরাফেরা, খুব সুন্দর লাগছে শহরে। খুব ধুলাবালি শহর তো অনেক সুন্দর।
রাস্তাঘাট ফাঁকা, আগে সেই চিরাচরিত যেটা যানজট ওটা দেখা যাচ্ছে না, ভালো লাগছে। মিরপুর চিড়িয়াখানা ঘুরলাম, তারপর ঘুরলাম আপনার আহসান মঞ্জিল, তারপর পুরান ঢাকার কিছু জায়গা, তারপরে এখানে আসলাম আজকে। ঢাকা তো আসলে যানজটের একটা নগরী হিসেবে পরিচিত, সবসময় রাস্তাঘাট প্রচুর যানজট থাকে। তো আমার মনে হয় ঢাকা যেহেতু এখন ফাঁকা, ঈদের ফাঁকা রাস্তাঘাট, সবার ঘুরতে ভালো লাগছে, রাস্তাঘাট ফাঁকা, ঘুরে আনন্দ মজা পাওয়া যায়। এটা একটা মজার, সবাই উপভোগ করছে আসলে।
সাথে কে কে এসেছে আপনার?
আমার সাথে আমার ওয়াইফ আছে, তারপর আমার বোন, তারপর ভাই, সবাই আসছে।
এই যে আমার ওয়াইফ আসছে, আমার বড় বোন আসছে, তারপর হচ্ছে গিয়ে আমার ভাগ্নি আসছে, আমার মেয়ে আসছে, ছোট ছেলেও আসছে।
এই বর্তমানে আসলে ঘুরতে কিরকম লাগছে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, পুরো রাস্তাঘাট ফাঁকা আছে, মোটামুটি পরিবেশ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এখন পর্যন্ত কোথায় কোথায় ঘোরা হয়েছে?
এখন পর্যন্ত আমরা এই আজকে বাইর হয়েছি, ইনশাআল্লাহ আর ঘোরার একটা টার্গেট আছে, দেখি চিড়িয়াখানায় যাবো, তারপরে কয়েক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, দেখি আলহামদুলিল্লাহ। আসলে এখন আসলে ঘোরার উপযুক্ত সময় এটা, দেশের তো পরিস্থিতি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছে। তো এখন যে পরিবেশ আছে এই পরিবেশে ঘোরার মতন অবস্থা আছে।
অনেক সুন্দর, মানে একদম মানে কেউ ঝামেলা মুক্ত, এই কেয়াজ নেই, খুব ভালো এই পরিবেশটা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
হ্যাঁ, আমি অনেকবার দেখছি, কিন্তু আমার মেয়ে ছিল না, এখন মেয়েকে নিয়ে আসছি, ভাইজি, ভাইপো, ভাইরা। হ্যাঁ, এই যে মেয়েকে দেখাবো এই জন্য নিয়ে আসছি এখানে।
পুরো পরিবার নিয়ে ঘুরতে বের হয়েছেন, রাজধানী ফাঁকা, ঢাকাটা একদম ফাঁকা, কিরকম লাগছে?
একদম মানে অ্যামেজিং, তা বলার বাহিরে, মানে কোনো ঝামেলা মুক্ত, নিঃশ্বাস নেওয়ার মতো একটা পরিবেশ। আগে তো তা ছিল না। হ্যাঁ, অনেক।
Thank you.
আমাদের আসতে সর্বোচ্চ পনেরো মিনিট লেগেছে, খিলগাঁও গোড়ান থেকে এখানে এসেছি।
আগে কিরকম লাগছে?
আগে তো যানজটে বসে থাকতে হতো।
আহ এই ঈদের সময় ঘুরতে কিরকম লাগছে?
ভালো, ঢাকা শহর, ঢাকা সিটি পুরো ফাঁকা।
এখন পর্যন্ত কোথায় কোথায় ঘোরা হয়েছে?
উম কালকে একটু খিলগাঁয়ের দিকে গিয়েছি, আর আজকে এখানে আসা হয়েছে।
আহ এই ঈদের টাইম আমরা দেখি যে হচ্ছে তাদের ঘোরার জন্য একটা পারফেক্ট সময় কিন্তু, কি মনে করছেন?
হ্যাঁ, এটা হচ্ছে পারফেক্ট সময়, কারণ কেউ থাকে না, সব রাস্তাঘাট ফাঁকা, এখন ঘোরা যায়। আর সবসময় তো যানজটে আটকে থাকতে হয়, দশ মিনিটের রাস্তা আধা ঘন্টা এক ঘন্টাও লাগে।
ওদেরকে ডাকেনি।